বাবু, আমাদের রিলেশনটা তো প্রায় তিন বছর হলো। এখন তুমি তোমার বাসায় বলো আমার আমাদের বিয়ের ব্যাপারটা।
আরে বলবো তো, তুমি এত অস্থির হইলে হয় বলো? আমি তো মা বাবার একমাত্র মেয়ে,বললেই কি আর বিয়ে হয় বলো? এখন কি আমি কাজী অফিসে গিয়ে শুধু খেজুর দিয়ে বিয়ে করব? একটা ব্যাপার আছে না, একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে না, বুঝো না বোকা।
তোমাকে বললেই তো তুমি শুধু একই কথা বলো, কবে বলবা তুমি? আর দেখো, আমারও তো বয়স কম হয় না, তাই না? বাবা মা বলতেছে বিয়ের জন্য, আমি তো বললাম মা আমার একটা পছন্দের মেয়ে আছে। তুমি বাবা মার সাথে দেখা করতেও যাও না, তোমার বাসায় তুমি কিছু বলতেছো না।
আচ্ছা যাবো, শোনো, আমার না একটা প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম? কি প্রবলেম?
তুমি তো জানো আমার ভার্সিটিতে টাকা দিতে হবে, এই যে সামনের মাসে পরীক্ষা, এখন ফি জমা না দিলে না পরীক্ষায় আমি বসতে পারবো না। আর বাসা থেকে যে টাকাটা দিয়েছিল ওটা আমি খরচ করে ফেলেছি।
আহা পাগলি, এটার জন্য মন খারাপ করতে হয়? হ্যাঁ, আর তোমার কোনো প্রবলেম আমার কাছে প্রবলেম মনে হয়? ঠিক আছে, কত টাকা লাগবে আমি কালকে সকালে তোমাকে দিয়ে দেবো, ওকে?
সত্যি
হ্যাঁ সত্যি।
তুমি অনেক ভালো, এত ভালো কেন?
আমি আমার লক্ষ্মী বউটার জন্য করবো না কার জন্য করবো? হ্যাঁ,
এই জন্য আমি তোমাকে এত ভালোবাসি। আমি তো জীবনে কোনোদিন প্রেম করে দেখি না একটা, শুধুমাত্র তোমার, তুমি প্রথম প্রেম, তুমি শেষ।
আমি তো সেটা জানি, আর জানি বিধায় তোমাকে এত ভালোবাসি।
ওরে বাবুটা রে, আমিও তো তোমারে কত ভালোবাসি।
কি রে বন্ধু, কি অবস্থা তোর? দিনকাল কেমন যাচ্ছে?
এই যাচ্ছে রে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা বল?
ভালো না রে বন্ধু, প্রেম একটা কইরা পুরা জীবনটা আমার শেষ, শুধু প্যারা আর প্যারা, প্যারা আর প্যারা। মাইয়া বেড়া ভালো না বুঝছোস, ওর সাথে একদিন ওর সাথে একদিন ঘুরতে জায়গা।
আচ্ছা আচ্ছা। না রে, আমি এদিক থেকে অনেক ভালো আছি। আমার ভালোবাসা নিয়ে আমি অনেক হ্যাপি আছি, অনেক আনন্দ আছি। আমি, তুই তো জানিস যে আমাদের অনেক বছরের ভালো প্রেম রিলেশন। ও আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমি ওকে পাগলের মতো ভালোবাসি। তুই তো এটা জানিস।
যাক বলো, তোর ভাগ্যটা অনেক ভালো বুঝছিস বন্ধু, তোর মতো ভাগ্য আর কজনের হয় বল। তোর তো আর কোনো লাইফে প্যারা নাই, কিছু নাই, সুন্দর একটা গার্লফ্রেন্ড পাইছোস, প্রেম করতেছোস, তোকে অনেক লাভ করে।
না সেটা তো জানিস, অনেক বছর আমরা খুব শীঘ্রই, যদি সব ঠিকঠাক থাকে আল্লাহর রহমতে খুব শীঘ্রই বিয়ে করে ফেলবো। তবে দোয়া করিস আহ, আমাদের জন্য। দেখি আল্লাহ ভরসা, বাকিটা যা হয়।
হ্যাঁ, বেস্ট অফ লাক, অবশ্যই তোর জন্য দোয়া রইলো। আর তোর চেয়ে তো তাড়াতাড়ি বিয়েটা খেতে পারি, বুঝছিস নাই?
সেটাই।
হ্যাঁ বন্ধু, আজকে না ভালো লাগতেছে না, চল না একটু সামনে থেকে ঘুরে আসি, বুঝছিস।
চল যাই। তারপর বল, তোর সবকিছু মিলিয়ে পড়াশোনা কেমন চলতেছে?
পড়াশোনা মন দিতে পারতেছি না, সবকিছু কেমন যেন এলোমেলো লাগতেছে, কিছু ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা।
এই জন্য তোকে ফোন দিলাম যে একটু দেখা করবো, কথাবার্তা বলবো।
না আমি তো থাকি ব্যস্ত, বাসায় থাকি, কাজ করি, সব মিলিয়ে জব টপ নিয়ে আমার সব মিলিয়ে।